আসসালামু আলাইকুম। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে বসতে যাচ্ছেন ব্যাংককে। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককে গিয়ে পৌঁছেছেন এবং আগামীকাল কি নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বৈঠকটি হবে। দেখুন, ভারতের পক্ষ থেকে জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, তারপর থেকে বাংলাদেশ চেয়েছিলেন যে নানাভাবে ভারতের প্রধানমন্ত্রীর সাথে যাতে একটি বৈঠক হয় এবং বাংলাদেশ এবং ভারতের সাথে যে সম্পর্ক সেটি যাতে স্বাভাবিক থাকে, সেই চেষ্টাটি বাংলাদেশের পক্ষ থেকে নানা পর্যায়ে করে গিয়েছেন। কিন্তু ভারত বাংলাদেশের এই যে প্রস্তাব সেটাকে কখনো তারা সায় দেয়নি। পক্ষান্তরে বাংলাদেশের উপর ছড়ি ঘুরানোর জন্য তারা নানাবিধ কথা বলেছেন এবং কি ভারতের সেনাপ্রধান, ভারতের রাজনীতিবিদ, ভারতের সাংবাদিক বিন্দু তারা সবসময় একটি কথা বলে আসছেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে একটি নির্বাচিত সরকারের সাথে। নির্বাচিত সরকার ছাড়া ভারত বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের কারোর সাথে কোনো বৈঠকে বসবেন না। হঠাৎ করে ভারতের পক্ষ থেকে এই যে পরিবর্তন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিমস্টেক যেই বৈঠক সেটাতে গিয়ে এখন দুদেশের দ্বিপাক্ষিক একটি বৈঠক হবে, এটা আসলে প্রধানত কারণটা কি? ভারতের আসলে ভয়টা কি? ভারতের ভয় আসলে অনেকগুলো দিক থেকে ভারতকে এই ভয় আঁকড়ে ধরেছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতা আসলেন তারপর থেকে ভারতকে কিন্তু অনেকগুলো সাইন তিনি দিয়ে যাচ্ছিলেন। তার প্রধানত বিষয় হচ্ছে ভারতের যে সেভেন সিস্টার, এটাকে কেন্দ্র করে কিন্তু ভারত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছিলেন যে ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে ভারতের সেভেন সিস্টারও কিন্তু নিরাপদ থাকবে না, ভারতের সেভেন সিস্টারও কিন্তু অস্থিতিশীল একটি পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়বেন। চায়নায় বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সফর শেষে একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি সেই জায়গায় বলেছিলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত সাতটি রাজ্যে সম্পূর্ণরূপে ল্যান্ডলক বেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগ কোনো উপায় নেই, আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রপথে একমাত্র অভিভাবক। মানে ভারত বাংলাদেশের উপর অভিভাবকত্ব করতে চায়, কিন্তু ভারতের যে সেভেন সিস্টার, সে সেভেন সিস্টারের যে সমুদ্র পথ সেটার অভিভাবক কিন্তু বাংলাদেশ।
এটা বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে কিন্তু একটা সাইন দেওয়া হয়েছিল। এই সাইনটি ভারত ঠিক ভালোভাবেই গ্রহণ করেছেন এবং ভারত বুঝতে পেরেছেন। ভারতের একজন রাজনীতিবিদ গতকালকে তিনি বলেছেন যে বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। এটা তিনি কংগ্রেসের একজন নেতা, তিনি এই কথাটি বলেছেন। তারা আরও সন্দেহ প্রকাশ করেছে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক, এই সম্পর্ক যদি দিন দিন ও উত্তরণ আরও ব্যাপকভাবে ঘটে তাহলে এই জায়গায় সবচেয়ে বেশি অনিরাপদ হয়ে যাবে ভারত। তো সেই বিবেচনায় এখন শেষমেশ নরেন্দ্র মোদী কুল কিনারা না পেয়ে, কোনো আর আপাত দৃষ্টিতে তার কোনো অবস্থান না পেয়ে তিনি শেষমেশ বাংলাদেশের এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসতে রাজি হয়েছেন এবং তিনি আগামীকাল কি এই বৈঠকটি হবে। দেখুন, ভারত কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশ এবং চায়নার এই দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে প্রেসারে পড়েছে সেটা নয়, কিন্তু ভারত কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংস্থা কয়েকদিন আগে রিপোর্ট প্রকাশ করেছেন। তারা বলেছেন যে ভারতে মুসলিম সংখ্যালঘুদের উপর অমানবিক নির্যাতন হয়, শিখদের উপর নির্যাতন হয় এবং নানা দিক থেকে ভারতে সংখ্যালঘুদের উপর ব্যাপক নির্যাতন হচ্ছে। আর সেই নির্যাতনের প্রধান যে কুশীলব তারা হচ্ছেন ভারতের একটি গোয়েন্দা সংস্থা র। তো তাদের উপর কিন্তু স্যাংশন আরোপেরও কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি। তো এখন ভারতের উপর কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই একশো পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। বাংলাদেশের উপর কিন্তু থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র। সেটি নিয়ে হইচই করছেন অনেকেই, অনেক সমীকরণ দাঁড় করাচ্ছেন। অথচ দেখুন, ভারত একটি সময় মনে করতেন যে ভারত যাই বলুক যাই করুক মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সমর্থন দেবে, অন্ততপক্ষে বাংলাদেশের ব্যাপারে। অথচ এখন উল্টো মার্কিন যুক্তরাষ্ট্রর পথ হাঁটা শুরু হয়েছে। সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের গোয়েন্দা সংস্থা রকে বলুন, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতে সংখ্যালঘু নির্যাতন বলুন, অবৈধভাবে ভিসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার বলুন, এরকম বিষয়গুলো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সামনে নিয়ে আসা হচ্ছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের যে সম্পর্ক সেটা ইতিহাসের সর্বনিম্ন একটি পর্যায়ে আছে বলেই অনেক বিশ্লেষক মনে করেন। তো যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরবচ্ছিন্ন সমর্থন ছিল একটি সময় ভারতের উপর, সেটা কিন্তু এই নরেন্দ্র মোদী বা ভারতের উপর থেকে সেই সমর্থনটা সরে গিয়েছে। তাই এখন যেহেতু বাংলাদেশের সাথে চায়নার একটা দহরম মহরম সম্পর্ক প্রতিস্থাপিত হয়েছে ইতিমধ্যেই, সেটা দেখেও ভারত নানা শঙ্কা, নানা ভয়, নানা আতঙ্কে এখন শেষমেশ কুল কিনারা না পেয়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে রাজি হয়েছেন। এই বৈঠকটি যে খুব একটি ইতিবাচক হবে সেরকম আমি মনে করি না। তারপরেও যেহেতু এখনো বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন প্রজ্ঞাবান, একজন জগৎ বিখ্যাত মানুষ, সুতরাং সেই জায়গায় একজন চা বিক্রেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কতটুকু সার্থক সমর্থ নিয়ে আলাপ আলোচনা করবেন এবং কি বাংলাদেশ অর্জন করবেন বা ভারত কি অর্জন করবেন, তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে ভারতের কাছ থেকে হয়তো বা একটু আশ্বাস চাইবেন যে ভারতের যে সেভেন সিস্টার আছে সেইটাতে যাতে বাংলাদেশ খুব একটা বড় আকারে নাড়াচাড়া না দেয় এবং কি চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হোক, সেটাতে হয়তো বা ভারত কোনো আপত্তি করবে না। কিন্তু তারা তাদের নিজের যেই অভ্যন্তরীণ নিরাপত্তা সেটা যাতে জোরদার থাকে, সেটা যাতে স্থিতিশীল থাকে, সেই বিষয়টি নিয়েই কিন্তু হয়তোবা ব্যাপকভাবে এই বৈঠকটিতে আলোচনা হবেন। এখন শেষ মেশ বলতে চাই যে ভারত আসলে উইলিংলি এক বৈঠকটি করছেন সেরকম কিন্তু নয়। ভারত বরঞ্চ নানা প্রেসারে, নানা ভয়, নানা শঙ্কা, নানা আতঙ্ক এই সেভেন সিস্টার অথবা ভারতের অন্যান্য যে অঙ্গরাজ্যগুলো দোদুল্যমান আছে সেই বিষয়টিকে বিবেচনা করে এই বৈঠকটিতে বসতে শেষমেশ রাজি হয়েছেন বলে আমি মনে করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।